এক শান্ত গ্রামে বাস করত একটি ছোট ছেলে, কিন্তু তার মন ছিল অশান্ত। সামান্য কিছুতেই সে অনেক বেশি ভাবল। কেউ কিছু বললে বা ছোটখাটো ভুল হলে সে তা নিয়ে ক্রমাগত চিন্তা করত। দিনের পর দিন সেই একই ঘটনা তার মনে ঘুরপাক খেত। সে কিছুতেই সেই সব স্মৃতি ভুলতে পারত না। কখনো সে নিজের ভাগ্যকে দোষ দিত, আবার কখনো ঈশ্বরকে দোষ দিত। মাঝে মাঝে প্রতিশোধ নেওয়ার কথাও ভাবত। তার মন যেন তার নিজেরই শত্রু হয়ে দাঁড়িয়েছিল। তার জীবনে শান্তি, আনন্দ বা মনোযোগ কিছুই ছিল না। কোনো কাজেই সে মন বসাতে পারত না, রাতে ভালো করে ঘুমাতে পারত না, সবসময় ক্লান্ত আর উদ্বেগে ভরা থাকত। একদিন তার এক বন্ধু তাকে পরামর্শ দিল, বনের কাছে এক বৃদ্ধ সন্ন্যাসী থাকেন, লোকে বলে তিনি মনের শান্তি খুঁজে না পাওয়া মানুষদের সাহায্য করেন। তখন ছেলেটি সন্ন্যাসীর কাছে গেল। সেখানে গিয়ে সে বলল, আমি কিছুতেই চিন্তা করা থামাতে পারছি না। বারবার একই কথা মনে আসে, খারাপ স্মৃতি ভুলতে পারছি না। দয়া করে আমাকে সাহায্য করুন। সন্ন্যাসী শান্তভাবে তার দিকে তাকালেন, কোনো কথা না বলে চুপচাপ উঠে দাঁড়ালেন এবং কুঁড়ে ঘরের ভেতরে গেলেন। ছেলেটি কনফিউজড হয়ে অপেক্ষা করতে লাগল। কিছুক্ষণ পর সন্ন্যাসী একটি কাপে জল নিয়ে ফিরে এলেন। তিনি ছেলেটির সামনে কাপটি ধরে জিজ্ঞাসা করলেন, বলো তো, এই কাপটি কতটা ভারী হবে? ছেলেটি উত্তর দিল, মোটেই ভারী নয়, খুবই হালকা। সন্ন্যাসী হেসে আবার জিজ্ঞাসা করলেন, যদি আমি এই কাপটি 5 মিনিট ধরে হাতে ধরে রাখি তাহলে কি হবে? ছেলেটি বলল, কিছুই হবে না। আর যদি আমি এটা 1 ঘন্টা ধরে রাখি? ছেলেটি বলল, তাহলে তোমার হাতে ব্যথা শুরু হবে। আর যদি আমি সারাদিন ধরে এভাবে ধরে রাখি? ছেলেটি উত্তর দিল, তোমার হাত অসাড় হয়ে যাবে, খুব যন্ত্রণা হবে, হয়তো তুমি আর হাত নাড়াতেও পারবে না। সন্ন্যাসী জানতে চাইলেন, কাপের ওজন কি এতক্ষণে বদলে গেছে? ছেলেটি বলল, না। তখন সন্ন্যাসী তার চোখের দিকে তাকিয়ে বললেন, তোমার মনও ঠিক এই কাজটাই করে। চিন্তা করা দোষের কিছু নয়, কিন্তু একটানা অনেকক্ষণ ধরে চিন্তা করতে থাকলে তা কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। তোমার কষ্টের ওজন কিন্তু একটাই থাকে, কিন্তু যত বেশি সময় ধরে তুমি সেই কষ্ট ধরে রাখবে, তত বেশি তোমার হৃদয় ও মনকে তা কষ্ট দেবে। জীবনে ব্যথা থাকবেই, কিন্তু কষ্ট পাওয়াটা তোমার নিজের চয়েস। অনেকটা ওই কাপের মতো, বেশিক্ষণ ধরে রাখলে যেমন হাতে ব্যথা হয়, তেমনই অতীতের চিন্তা ধরে রাখলে মনের শান্তি নষ্ট হয়ে যায়। শুধু চিন্তা করে সমস্যার সমাধান হয় না, বরং বর্তমান মুহূর্তটাও নষ্ট হয়ে যায়। যা পরিবর্তন করতে পারবে না তা ছেড়ে দাও। পুরনো ব্যথা বয়ে বেরিও না। শেখো, ক্ষমা করো এবং এগিয়ে যাও। কারণ আসল শক্তি ধরে রাখার মধ্যে নয়, কখন ছেড়ে দিতে হয় সেটা জানার মধ্যে। মনে রেখো, তোমার মন একটি বাগান। তুমি যা সিড বপন করবে তাই ফলবে। শান্তি বপন করো, ভয় নয়। আশা বপন করো, অনুশোচনা নয়। অতিরিক্ত চিন্তা করা বন্ধ করে বাঁচতে শেখো। অতীত থেকে শিক্ষা নাও এবং তারপর তা ভুলে যাও। সেদিন ছেলেটি শুধু বন থেকে ফেরেনি, সেই সঙ্গে অতিরিক্ত চিন্তা করার অভ্যাসও ত্যাগ করে নতুন জীবন শুরু করেছিল।